আসসালামু আলাইকুম প্রবাসী ভাইরা, আপনাদের জন্য রয়েছে এই মুহূর্তে টাকার রেটের আপডেট খবর। আপনারা সবাই জেনে থাকবেন বাংলাদেশে রেকর্ড পরিমাণ রেমিটেন্স পাঠিয়েছেন প্রবাসী ভাইরা। আপনাদের সবাইকে সেলুট জানাচ্ছি আমাদের News24Info চ্যানেলের পক্ষ থেকে। আপনাদের অক্লান্ত পরিশ্রমে আপনারা যে টাকাটা পাঠিয়েছেন তা বাংলাদেশের অর্থনৈতিক চাকা আবারও ঘুরে দাঁড়িয়েছে, সেই সাথে বেড়েছে বিভিন্ন দেশের মুদ্রার টাকার রেট। তো চলুন জেনে নেই বাংলাদেশের কোন দেশে টাকার মুদ্রা রেট সব থেকে বেশি। মালয়েশিয়ান এক রিঙ্গিত 28 টাকা 55 পয়সা, সৌদির এক রিয়াল 32 টাকা 49 পয়সা, মার্কিন $1 123 টাকা 42 পয়সা, ইউরোপীয় 1 ইউরো 141 টাকা 30 পয়সা, ইতালিয়ান 1 ইউরো 141 টাকা 30 পয়সা, ব্রিটেন 1 পাউন্ড 164 টাকা 45 পয়সা, সিঙ্গাপুরের $1 94 টাকা 62 পয়সা, অস্ট্রেলিয়ান $1 80 টাকা 17 পয়সা, নিউজিল্যান্ডের $1 72 টাকা 25 পয়সা, কানাডিয়ান $1 91 টাকা 65 পয়সা, UAE 1 দেরহাম 33 টাকা 42 পয়সা, ওমানি 1 রিয়াল 316 টাকা, বাহারাইন 1 দিনার 325 টাকা 83 পয়সা, কাতারি 1 রিয়াল 33 টাকা 70 পয়সা, কুয়েতি 1 দিনার 401 টাকা 7 পয়সা, সুইজারল্যান্ডের 1 ফ্রেঞ্চ 146 টাকা 52 পয়সা, দক্ষিণ কোরিয়ার 1 রান 6 টাকা 77 পয়সা, ইন্ডিয়ান 1 রুপি 1 টাকা 41 পয়সা। প্রবাসী ভাইরা, এই ছিল আজকের দিনের টাকা রেট। টাকার রেট প্রতিদিন ওঠানামা করে। সবসময় আপডেট খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকুন। বিশ্বের কোন অঞ্চল থেকে, কোন দেশ থেকে আমাদের ভিডিওটি দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। আপনার কাছের বন্ধুকে টাকা রেটের আপডেট খবর জানাতে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না।